নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নাম দেবাশিস মণ্ডল। আমার এই ছোট ইউটিউব পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমরা শুরু করব। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ ভিডিও, তাই আজকের ভিডিওটা আমি সবাইকে পুরোটা দেখার অনুরোধ করব এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে পরবর্তী সময় আমি কোনো ভিডিও আপলোড দিলে সর্বপ্রথম আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আজকের আলোচনার বিষয় হলো লেভেল ইনকাম কী, টিম কমিশন আমরা কিভাবে পাবো, সেইগুলো নিয়ে মূলত আজকের ভিডিও। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ একটি ভিডিও, সেই জন্য ভিডিওটি কেউ স্কিপ করে করে দেখবেন না, ভিডিওটি পুরো দেখতে থাকুন এবং আমি আপনাদের যতটা পারবো সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করব। এই যে এখানে যে দেওয়া রয়েছে Treasure nft chart, এটা দেখে কি বুঝতে পারছেন যে লেভেল 2 A, A, B, C 12%, 8%, 2%, এগুলোর মধ্যে একটু ক্ল্যারিটি দরকার, তাই না? সেই জন্য আজকে আমি খাতা কলম নিয়ে চলে এসেছি, ডাইরেক্ট আপনাদের খাতা কলমে বোঝাবো। আসুন তাহলে এই চার্টটায় ভালো করে লক্ষ্য করুন। First level criteria, second level criteria পরে আসছি। ফার্স্ট লেভেলে কি বলছে? ডাইরেক্ট জয়েনিংয়ের কোনো দরকার নেই, জয়েনিং লেভেলেরও বিসির কোনো দরকার নেই, কমিউনিটি সাইজ 0, আপনি ডেলি প্রফিটের ইনকামও পাবেন না, সেলফভাবে যেটা রিজার্ভ করবেন সেইটাই খালি ইনকাম, কোনো ইনকাম নেই। তাতে আপনার ওয়ালেট ব্যালেন্স 50 USDT হোক বা 100 USDT হোক। আসল খেলাটা শুরু হচ্ছে সেকেন্ড লেভেল থেকে। সেকেন্ড লেভেল ক্রাইটেরিয়ার জন্য কি দরকার? ওয়ালেট ব্যালেন্স আমাদের মিনিমাম 500 USDT দরকার। ডাইরেক্ট জয়েনের কি দরকার? লেভেল এ 3জন পার্টনার ডাইরেক্ট, আর জয়েনিং লেভেল বিসিতে আমাদের দরকার 5জন, মানে টোটাল মেম্বার 8জন দরকার, কমিউনিটি সাইজ আমাদের 8জন দরকার। তাহলে আমাদের ডেলি প্রফিট যেটা আমরা রিজার্ভ করে বাইসেল করছি সেখানে 2.10% সেটা পাচ্ছি। এবার লেভেল এতে প্রফিট আমাদের 12% হচ্ছে, লেভেল বিতে আমাদের 5% হচ্ছে, লেভেল সিতে আমাদের 2% প্রফিট হচ্ছে। এবার আসুন খাতা কলমে ব্যাপারটা বুঝি কি জিনিসটা। আমি আবারও বলছি, বারবার বলছি, লক্ষ্যটা যদি আপনার বড় হয়, লক্ষ্যটা যদি আপনার উঁচুর দিকে হয়, তাহলে এই ভিডিওটা দেখবেন। যদি আপনি চান যে সীমিত টাকা আপনি কামাতে এসেছেন এখানে ট্রেজার এনএফটিতে, তাহলে বলবো ভিডিওটি আপনার জন্য নয়, ভিডিওটি এক্ষুনি স্কিপ করে বেরিয়ে যান। তাহলে চলুন আমরা দেখে নিই লেভেল 2 থেকে আসল যে ইনকাম, লেভেল 2 এর ব্যাপারটা কি। আমার হাতের লেখা ভালো না, তাই কেউ হাসাহাসি করবেন না, আঁকাঝুঁকি অতটা ভালো না, ঠিক আছে? পয়েন্টে আসা যাক। লেভেল 2 এ আমরা ইনকাম কি দেখব? ধরুন মনে করুন এটা আপনি, ঠিক আছে, আপনি আপনার নিচে তিনজনকে ডাইরেক্ট নামালেন, এই যে 1 2 3, তিনজন ডাইরেক্ট এ হয়ে গেল। আপনি এদের মাথা থেকে কমিশন কত পাচ্ছেন? 12% কমিশন, ঠিক আছে। এবারে এই তিনজনের মধ্যে থেকে ধরুন এই ব্যক্তিটি দুজনকে নামালো, ওনার নিচে দুজনকে জয়েনিং করালো, তাহলে এটা হয়ে গেল লেভেল বি। এই তিনজন ব্যক্তির মধ্যে থেকে এই ব্যক্তিটি একজনকে নামালো, এই ব্যক্তিটিও একজনকে নামালো। এরপর এই যে দুজন ব্যক্তিকে নামিয়েছে, এই ব্যক্তি আবার ধরুন কিছু নামাতে পারলো না, কিন্তু এই ব্যক্তিটি এই ব্যক্তিকে নামিয়েছে, এই ব্যক্তিটি আবার আরেকজনকে নামালো, তাহলে এটা হয়ে গেল লেভেল সি। তাহলে আমাদের টোটাল এখানে কমিউনিটি সাইজ আমাদের দেখতে হবে। এটা কি হলো, আমি নামালাম তিনজনকে, ইনি নামালো দুজনকে, ইনি নামালো একজনকে, ইনি নামালো একজনকে, ইনি আবার আরেকজনকে নামালো, তাহলে 3 4 5 6 7 8। তাহলে আমাদের হয়ে গেল কি, কমিউনিটি সাইজ আমাদের হয়ে গেল 8। তাহলে আমরা লেভেল 2 এ উত্তীর্ণ হয়ে গেলাম। লেভেল 1 থেকে লেভেল 2 এ উত্তীর্ণ হওয়ার জন্য আমাদের কি করতে হবে, কমিউনিটি সাইজ আমাদের 8 থাকতে হবে এবং ইউএসডিটি আমাদের ব্যালেন্স, আমাদের ওয়ালেট ব্যালেন্স থাকতে হবে 500 ইউএসডিটি। তাহলে এবার বুঝি, এই যে ডাইরেক্ট যাকে তিনজন নামিয়েছেন তার মাথার উপর থেকে আপনি পাচ্ছেন 12%। এবার তারা যাকে নামিয়েছে তার মাথার উপর দিয়ে পাচ্ছেন 5%, তারপর তারা যাকে নামিয়েছে তার মাথার উপর দিয়ে 2%। এবার এই পার্সেন্টেজগুলো কীভাবে পাবেন সেটা আমরা ক্যালকুলেটার দেখবো। আসুন, মনে করুন $1 কামালো, মনে করুন $1 কামালো, কথার কথা বলছি, আপনার নিচে যে জয়েন হয়েছে সে, তাহলে এটাকে ইন্টু 12% করে দিন, আপনি কত পাচ্ছেন, 12 সেন্ট। এটা প্রত্যেক দিনই হিসাব বলছি কিন্তু, হ্যাঁ। এইভাবেই আপনি 5% 2%টা ক্যালকুলেট করবেন। বেশি আপনি দেখালে না ভিডিও বড় হয়ে যাবে, সেই জন্য অল্পের মধ্যে দিয়ে ছেড়ে দিচ্ছি। এবার মনে করুন আপনি যাকে ডাইরেক্ট নামিয়েছেন তিনি পার ডে $20 কামাচ্ছে, তাহলে এটাকে ইন্টু করুন 12%, তাহলে আপনি প্রত্যেক দিন তার মাথার উপর দিয়ে পেয়ে যাচ্ছেন 2 USDT 40 Saint. মনে করুন আপনার যিনি ডাইরেক্ট তিনি পার ডে 100 USDT কামাচ্ছেন, তাহলে এটাকে 12% দিয়ে করুন, কত বেরোচ্ছে, $12। মানে আপনি যাকে ডাইরেক্ট নামিয়েছেন তার মাথার উপর দিয়ে কিন্তু 12% পাবেন। সেই হিসাবেই আমি দেখালাম, যদি তিনি পার ডে 100 USDT কামান তাহলে আপনি পার ডে $12 কামাবেন। সেইভাবেই মনে করুন তার নিচে কেউ $25 কামাচ্ছে, হতেই পারে, তো সেটাকে ইন্টু করুন 5% দিয়ে, তাহলে আপনি কত পেয়ে গেলেন, $1.25। এইভাবেই কাউন্টিং করতে হবে। ধরুন কেউ $30 কামালো তার নিচে, তাহলে আপনি কি পাবেন, 2%, মানে হয়ে যাচ্ছে 0.60 সেন্ট। 100 সেন্টে $1 হয়, আমরা সবাই জানি। তাহলে এখানে বোঝা গেল ডাইরেক্ট নামান, ডাইরেক্ট নামালে ইনকামটা বেশি হবে এবং ডাইরেক্ট যাকে নামাবেন তাকে পরিপাটি করে সব কিছু বুঝিয়ে দেবেন। সেই ডাইরেক্ট মানুষই যে আপনার কখন টিম বিল্ড আপ করে দেবে, কমিউনিটি তৈরি করে দেবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। সেই জন্য ডাইরেক্টের ওপর একটু মনোযোগ দিন। এইভাবেই level 2, level 3, level 4, level 5, level 6 পর্যন্ত কোম্পানি আপনাকে ইনকাম করার সুযোগ দিচ্ছে। এবার আপনাকে দেখতে হবে যে আপনি কোম্পানির থেকে কতটা নিতে পারছেন। কোম্পানি এখানে দেওয়ার জন্যই এসেছে, ঠিক আছে, কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনি কতটা কোম্পানির থেকে নিতে পারছেন, আপনার লক্ষ্যটা কোন দিকে, আপনি কতটা উপরে উঠতে চাইছেন, আপনি কি অল্পতেই সন্তুষ্ট থাকতে চাইছেন নাকি আরও বেশি দরকার, সেই মতো হিসাবে আপনি কাজ করতে হবে আপনাকে।
তাহলে আশা করছি লেভেল 2 বোঝানোর পর আপনাদের লেভেল থার্ড, ফোর্থ, ফিফথ, 6 লেভেল বুঝতে আর কোনো অসুবিধা হবে না। তাহলে আসুন আগে দেখে নিই লেভেল 2 থেকে লেভেল 3-তে ওঠার জন্য আমাদের ক্রাইটেরিয়া কী, মানে অ্যাচিভ করার জন্য আমাদের ক্রাইটেরিয়াটা কী আছে। প্রথমত আমাদের ওয়ালেট ব্যালেন্স থাকতে হবে 2000 USDT, দেখতেই পাচ্ছেন লেখা আছে। ডাইরেক্ট জয়েনিং কী হতে হবে আমাদের, তখন লেভেল 1-এ ছিল 3 জন, এখন হয়ে যাবে 6 জন। তারপরে বি আর সি, আমি যেরকম দেখিয়েছিলাম এর নিচে বি, বি এর নিচে সি, তাহলে বি আর সি মিলিয়ে আমাকে 20টা পার্টনার জোগাড় করতে হবে, 20টা পার্টনার আমাকে থাকতে হবে। তাহলে কমিউনিটি সাইজ আমাদের হয়ে গেল কি 26 জনের, 26 জন হয়ে গেল। এবার আমাদের তখন ডেলিকার প্রফিট কি আসছে, ডেলিকার পার্সোনাল প্রফিট যেটা আমরা রিজার্ভেশন বাই সেল NFTটা করি সেটা আমাদের 2.60% থাকছে। দেখুন বেশি লেভেল লেভেল করলে আপনারাও ঘাবড়ে যাবেন, তাই বলি কি ডেলিকার প্রফিট যেটা 2.60% পাচ্ছি তো পাচ্ছি, ঠিক আছে। এবার আমার নিচে যে ছজন আমি জয়েনিং হয়েছে তাদের মাথার উপর দিয়ে আমি কি পাচ্ছি 13%, যেটা লেভেল 2 আমার ছিল 12%, সেটা বেড়ে হলো 13%। এরপর আমি যাকে ছজনকে নামিয়েছি তারা যাকে নামিয়েছে তার মাথার উপর দিয়ে পাচ্ছি 6%। এবার তারা আবার তার নিচে যাকে নামিয়েছে তার মাথার উপর দিয়ে পাচ্ছি 3%। দেখুন আস্তে আস্তে কিন্তু বাড়ছে। লেভেল 2-এ ছিল কি 12%, 5%, 2%, কিন্তু লেভেল 3-তে এসে হয়ে গেল 13%, 6% আর 3%। এটাই হচ্ছে টিম কমিশন, বুঝেছেন? এটাই হচ্ছে লেভেল ইনকামের পাওয়ার। বলে না বিন্দু বিন্দুতে সিন্ধু চুয়াতে, মানে ছোট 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 করে আপনার যে কত একটা বড় অ্যামাউন্টের প্রফিট হয়ে যাবে আপনি নিজে বুঝতেই পারবেন না।
আমি আবার একটা ভিডিও দিচ্ছি, কারণ অনেকের কাছে না এটা এখনও ক্লিয়ার নয়। দেখুন লেভেল 3-তে আমার কি থাকতে হচ্ছে, WB শর্টকাটে লিখেছি, WB মানে ওয়ালেট ব্যালেন্স 2000 USDT। এবার দেখুন এটা কে, এটা আমি।
কোনটা আমি? এই যে এটা আমি। আমি কাকে নামালাম? ছজনকে নামিয়েছি, 1, 2, 3, 4, 5, 6, ডাইরেক্ট ছজনকে নামিয়েছি। লেভেল 2-এ কী ছিল? ডাইরেক্ট তিনজন। লেভেল 3-তে কি? ডাইরেক্ট ছজনকে নামিয়েছি। এরা কি করলো? এরা সবাই মিলে 10 জনকে নামালো। মনে করুন এরা সবাই মিলে একজন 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 করে 10 জনকে নামালো, 10 জনকে। এরা আবার 10 জনকে নামালো। তাহলে এটা কী হয়ে গেল? এটা হয়ে গেল এ, এটা আমরা নাম দিয়েছি level A, level B, level C। হ্যাঁ, এই লেভেলের সঙ্গে এই লেভেল গোলাবেন না কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে level 3, level 2, level 4, level 5, level 6। এই লেভেল আলাদা, এই লেভেল আলাদা, এইগুলো একটা লেভেল, কিন্তু এটা টিমের লেভেল এ বি সি। যে আমরা বলি না, এ মেম্বারে কতজন আছে? ডাইরেক্ট ছজন। বি মেম্বারে কতজন আছে? ডাইরেক্ট 10 জন। সি মেম্বারে কতজন আছে? 10 জন। মানে কি লেভেল এ, এই এ মেম্বার আমার নিচে যে ডাইরেক্ট ছজন আছে, এনারা 10 জনকে নিয়ে এসছেন, তাহলে এনারা হয়ে গেল বি মেম্বার। বি মেম্বাররা নিয়ে এসছে 10 জনকে, তাহলে এনারা হয়ে গেল সি মেম্বার 10 জন, মানে 20 জন আর ছজন, টোটাল হয়ে গেল 26 জন। তাহলে আমাদের কমিউনিটি সাইজ কি? 26 এবং ওয়ালেট ব্যালেন্স 2000। তার মানে আমরা লেভেল 2 থেকে লেভেল 3-তে ওঠার জন্য একদম রেডি, ক্রাইটেরিয়া পার করে ফেলেছি।
আশা করছি লেভেল 3-র ব্যাপারটা বোঝাতে পেরেছি। এবার লেভেল 3 থেকে লেভেল 4-এ ওঠার ক্রাইটেরিয়া কী কী আছে? ওয়ালেট ব্যালেন্স কত? 5000 USDT। আমার ডাইরেক্টে কত থাকতে হবে? 15 জন মেম্বার, তারপরে বিআরসি মিলিয়ে 35 জন। তাহলে আমার কমিউনিটি সাইজ কত হচ্ছে? 50, মানে 50। সেখানে ডেলিকার প্রফিট আসবে কত? আমার পার্সোনাল প্রফিট, যেটা আমার রিজার্ভেশন, যেটা বাই সেল করে nft, সেখান থেকে আমার আসবে 3.10%। তাহলে আমার ডাইরেক্ট মেম্বার যে আমার 15 জন আছে, সেখান থেকে আমি পাবো 15% কমিশন তাদের মাথার ওপর থেকে। লেভেল না বলে এবার আমি মেম্বার ইউজ করছি, ঠিক আছে? কারণ এখানে কিন্তু অনেকেই কনফিউজ হয়ে যাবে। আমি যে 15 জন ডাইরেক্ট মেম্বারকে অ্যাড করলাম, তার মাথার ওপর দিয়ে পাচ্ছি 15%। এবার এ মেম্বাররা বি মেম্বারকে নিয়ে আসলো, তার মাথার ওপর দিয়ে পাচ্ছি 7%। এবার বি মেম্বাররা যে সি মেম্বারকে নিয়ে আসলো, তার মাথার ওপর দিয়ে পাচ্ছি 5% কমিশন পার ডে হিসাবে কিন্তু এইটা। দেখুন, আমি একটা জিনিসকে না বেশি কমপ্লিকেটেড করতে চাই না, আমি নিজেও সহজ সরলভাবে বোঝার চেষ্টা করি এবং অপরকে যখন বোঝাই তখন সহজ সরলভাবেই বোঝানোর চেষ্টা করি। তাহলে এবার আমরা ফিফথ লেভেল ইনকামটা দেখি। ফিফথ লেভেলে যদি আমাদের যেতে হয় তার ক্রাইটেরিয়া কী আছে? ফোর্থ থেকে ফিফথ। এবারে ফিফথ লেভেলে যেতে গেলে আমাদের ডাইরেক্ট জয়েনিং মেম্বার এ মেম্বারে হতে হবে 25 জন, ঠিক আছে? এবারে বি আর সি মিলে আমাদের হতে হবে 70 জন, তাহলে কমিউনিটি হয়ে গেল আমাদের 95। আর ওয়ালেট ব্যালেন্স আমাদের থাকতে হবে 10,000 USDT। তখন আমাদের ডেলিকার প্রফিট কত হবে? 3.70%, যেটা আমাদের রিজার্ভ করে বাইসেল এনএফটিটা। এরপর আমাদের এ মেম্বার যারা ডাইরেক্ট আছে তাদের মাথার ওপর দিয়ে 16% পাবো। এবার বি মেম্বারদের মাথার ওপর দিয়ে 8% পাবো। এবার সি মেম্বারের মাথার ওপর থেকে 7% পাবো। এটা কিন্তু পার ডের ইনকাম, বুঝতে পারছেন আপনার ইনকামের লেভেলটা কোন দিকে যাচ্ছে, কোন পজিশানে যাচ্ছে, কীরকম ওপরের দিকে উঠছে।
মানে you can't imagine, যারা লেভেল ওয়ানে দাঁড়িয়ে আছে তারা ইম্যাজিন করতে পারবেন না যে যত লেভেলে আমরা উঠব, যত আমাদের টিম বাড়বে, কমিউনিটি বিল্ড আপ হবে, তত আমাদের ইনকামটা কোন লেভেলের হতে পারে। মারাত্মক লেভেলের ইনকাম, যেটা আপনি স্বপ্নে কোনো দিন ভাবেননি। মানে একটা নর্মাল চাকরি করে যেই মানিটা আর্ন করতে পারবেন না, সেটা কিন্তু Treasure nft platform আপনাকে সুযোগ করে দিচ্ছে। খালি আপনাকে বুঝতে হবে জিনিসটা কী এবং টাকা ইনকাম করার সুযোগ করে দিচ্ছে, সেই টাকা ইনকামটা আপনাকে করতে হবে, অ্যাচিভ করতে হবে। এখানে প্ল্যাটফর্ম আপনাকে দেওয়ার জন্যই বসে রয়েছে, আপনাকে খালি নিতে হবে। আপনি কিভাবে নিতে পারছেন চলুন তাহলে দেখে নিই। সিক্সথ লেভেল। সিক্সথ লেভেল মানে যেটা সর্বশেষ লেভেল এবং এই লেভেলের ইনকামটাও কিন্তু মারাত্মক লেভেলের। এটাই হচ্ছে লাস্ট লেভেল। এটা অ্যাচিভ করার জন্য অনেক সাধনা তপস্যা করার প্রয়োজন নেই, খালি একটু মাইন্ড গেম, একটু বুদ্ধি করে কাজ করলেই অনায়াসে আপনি স্বল্প সময়ের মধ্যেই এই লেভেলটি অ্যাচিভ করতে পারবেন। তাহলে আমার লেভেল 6 অ্যাচিভ করার জন্য ক্রাইটেরিয়া কী হতে হবে? 30,000 USDT আমার ওয়ালেট ব্যালেন্স থাকতে হবে, আমার ডাইরেক্ট মেম্বার হতে হবে 35 পার্টনার এবং BRC মিলিয়ে 180 জন, 180 partner. Total community size 215 people, মানে 215 জন ব্যক্তি আমার কমিউনিটি মেম্বার হতে হবে। আমার কমিউনিটির সাইজ হতে হবে 215 জনের। তাহলে আমার ডেলিকার প্রফিট কী আসবে? 4.10%, যেটা আমি রিজার্ভ করি বাই সেল nft, সেখান থেকে আমার 4.10% আসছে পার্সোনাল ইনকাম যেটা। এরপর আমার ডাইরেক্ট মেম্বারের মাথার ওপর থেকে 18% আসছে, তারপর BRC মিলে 9% আর 8% আসছে। তো আপনি 30,000 যে ইউএসডিটা, এটা কি ঘর থেকে লাগাবেন? না, আপনি একদম জিরো থেকে হিরো বলে না, জিরো টু হিরো, সেই জিরো থেকে শুরু করে লেভেল 1 2 3 4 5 6 আস্তে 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 অ্যাচিভ করতে করতে নিজেকে এই পজিশানে দাঁড় করাবেন। এখানে আপনাকে কেউ বলেনি যে হাজার হাজার ইউএসডিটি আপনি ডিপোজিট করুন এবং কম্পাউন্ডিং সিস্টেমে ইনকাম জেনারেট হবে, সেটা আপনি নিয়ে যান। এখানে একবারও কেউ বলেনি। আপনি মাত্র মাত্র 100 ইউএসডিটি ডিপোজিট করে নিজেকে এই জায়গায় আপনি আনতে পারবেন। অবশ্যই বুদ্ধিমত্তার সাথে এবং যোগ্যতার সাথে আপনাকে এখানে কাজ করতে হবে, তবেই আপনি এই লেভেল অ্যাচিভ করতে পারবেন। প্রত্যেক মানুষেরই একটি স্বপ্ন থাকে যে আমি জীবনযাপন ভালোভাবে করব, ভালোভাবে ঘুরবো ফিরবো বেড়াবো, সমাজে আমার একটু নাম হবে, যশ হবে, সবাই আমাকে চিনবে জানবে। দেখুন, টাকা থাকলে আপনাকে সবাই ভালোবাসবে, টাকা না থাকলে কেউ আপনাকে পুজবে না। তখন দেখবেন চেনা মানুষও কেমন অচেনা হয়ে যাচ্ছে। টাকা না থাকলে তো কেউ পুজবে না আপনাকে। তো সেই জন্যই এখানে মনোযোগ সহকারে কাজ করুন, দেখবেন একদিন নিশ্চিত এক জায়গায় আপনি পৌঁছাবেন, সফল হবেনই হবেন। তাই প্ল্যাটফর্ম যখন সুযোগ দিচ্ছে তখন সেটাকে কাজে লাগান, আমি এইটুকুই বলবো। আপনাদেরকে বলেছিলাম না যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট $100, মাত্র $100 দিয়ে স্টার্ট করুন কাজ। যেমন ধরুন $100 আপনি যদি ইনভেস্ট করেন তাহলে এটা এক মাসের মাথায় আপনার হয়ে যাচ্ছে 170। কীভাবে হচ্ছে? আপনি nft reserve করে বাই সেল করছেন, এবারে এক মাস যদি আপনি টাকাটা না তোলেন, সেটা 2 মাসের মাথায় গিয়ে দাঁড়াচ্ছে 100 ইউএসডিটিটা আপনার দাঁড়াচ্ছে 289 ইউএসডিটিতে। এবারে 2 মাস পর্যন্ত টাকাটা না তুললে 3 মাসের মাথায় গিয়ে দাঁড়াচ্ছে কত? 491 ইউএসডিটিতে। এইভাবে কম্পাউন্ডিং সিস্টেমে আপনার টাকাটা বাড়ছে। সেইভাবে একটা ধারণা দেওয়ার জন্য এটা তৈরি করা হয়েছে যে আপনি যদি 500 ইউএসডিটি দেন তাহলে 3 মাসের মাথায় 2456 ইউএসডিটি হয়ে যাবে। আপনি যদি 1000 ইউএসডিটি ইনভেস্ট করেন তাহলে আপনার 3 মাসের মাথায় 4913 ইউএসডিটি হয়ে যাবে। তো এগুলো কম্পাউন্ডিং সিস্টেমে। ধরুন আজকে আপনি 100 ইউএসডিটি ডিপোজিট করেছেন, সেটা কালকে হয়ে গেল 102, 102-এর ওপরে আবার কম্পাউন্ডিং হয়ে ওটা হয়ে গেল 104, 104-এর ওপরে 105, এইভাবে আপনার টাকাটা বাড়ছে, রোটেশান হচ্ছে। ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। আপনি 100 দিয়ে কাজ শুরু করুন, নিজেকে কোথায় নিয়ে চলে যাবেন সেটা আপনি জানতেও পারবেন না। খালি টিমের ওপর ফোকাস করুন, আপনি ডাইরেক্ট মেম্বারদের ওপর ফোকাস করুন, তাই না? এখানে সেলফ ইনকাম তো হবেই, টিম থেকেও কমিশান আসবে। আপনি এতটা ইনকাম করতে পারবেন যে আপনার তখন ইন্টারেস্ট লেগে যাবে, যে একটা ইন্টারেস্ট জাগবে মনের মধ্যে যে এত ইনকাম, তাহলে আমি আরও ফোকাস করি, আমি আরও ফোকাস করি, এইভাবে। তাই ডাইরেক্ট মেম্বারদের ওপরে, যত ডাইরেক্ট মেম্বারদের ওপর ফোকাস করবেন, দেখবেন আপনার টিম বিল্ড আপটা একদম ভালোভাবে হয়েছে। হ্যাঁ, এখানে দেখবেন কমিউনিটি বিল্ড আপটাই মেন, কিন্তু কমিউনিটি যত আপনি তৈরি করবেন তত আপনাকে আর্নিংয়ের দিকে চিন্তা করতে হবে না, আর্নিং অটোমেটিক আসবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই বন্ধুগণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট এবং নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তাই সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশানটা অন করে রাখবেন। ধন্যবাদ বন্ধুগণ।